একদম এখানে এই যে দেখেন একটা সিগন্যাল দিচ্ছে, এই যে এখানে দেখেন এটা একটা থেকে একটা রেড সিগন্যাল দিচ্ছে।
ওকে, অলরেডি কিন্তু হচ্ছে একটা সিগন্যাল দিচ্ছে। ওকে, একটা রেড একটা সিগন্যাল পাচ্ছি।
এর কারণ হচ্ছে মানে একটা দরজা বা একটা পার্ট থেকে একটা পার্ট যখন আলাদা হবে সাথে সাথেই বিকট অ্যালার্ম বাজবে। আপনাকে দেখাচ্ছি,
ও রে দেখেন শব্দটা,
তাই অ্যালার্মটা বাজা মাত্রই কয়েক সেকেন্ডের মধ্যে আমার কিন্তু ফোনে কল চলে আসবে।
বাসায় চোর ঢুকলো, এই যে সাথে সাথে কিন্তু হচ্ছে এই যে আমার হাতে কিন্তু হচ্ছে মোবাইলটা থাকলো, ও অলরেডি কিন্তু হচ্ছে ওকে অলরেডি কিন্তু হচ্ছে কল চলে আসে।
হ্যাঁ, আপনি এটা হাতে ধরেন, হুম, অলরেডি কল চলে আসছে দেখেন। মানে ওখানে চোরের যখন চুরি করতে আসবে সেখানে কি কথা হচ্ছে ওই শব্দগুলো আপনি ক্লিয়ার শুনতে পারবেন। মোশন সেন্সর আছে। এরপরে মোশন সেন্সরের কাজ হচ্ছে কোনো মানুষ বা প্রাণীর চলাফেরা গতিবিধি ডিটেক্ট করা।
মোশন সেন্সরের কাজটা কি হবে ভাই? আচ্ছা,
এটার সামনে দিয়ে কোনো মানুষ যাওয়া মাত্রই সে ডিটেক্ট করবে।
আজব একটা ডিভাইস আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। আপনার বাসায় বা অফিসে যে কোনো জায়গায় যদি চোর আসে, সাথে সাথেই কিন্তু হচ্ছে আপনার মোবাইলে কিন্তু হচ্ছে কল চলে আসবে। কি অবাক হচ্ছেন? এমনই একটা ডিভাইস আপনাদেরকে দেখাবো থার্ড আই ইলেকট্রনিক্স থেকে। সেখান থেকে আমাদের সাথে রবিউল ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই চোর আসলে নাকি মোবাইলে কল আসে ভাই?
সেটাই দেখাবো ইনশাআল্লাহ এই ডিভাইসের মাধ্যমে।
মানে এই ডিভাইসের মাধ্যমে? মানে কি মানে কিভাবে সম্ভব ভাই?
এটা আসলে আমাদের দেশে চুরি ডাকাতি, ছিনতাই, দুর্দশা এই ঘটনাগুলো প্রতিরোধের জন্য আগামী ঈদে ছুটি তো কয়দিন, দশ দিন, আমরা কিন্তু সবাই দেশে গ্রামে চলে যাব।
প্রায় দশ দিনের উপরে।
এলাকার চলে যখন যাব, আপনার অফিস, বাসা বাড়ি, আপনার বাসার লকার, আপনার দামি স্বর্ণালঙ্কার সবকিছু কিন্তু এভাবে ফেলে যাবেন। এগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য আমার এই ডিভাইস যারা এখন দেখতেছেন, এই ভিডিওটা যারা দেখতেছে, মনে করেন তাদের এই জিনিসটা দরকার,
মানে এটা কি পারবে আমাকে নিরাপত্তা দিতে ভাই?
সেটাই আপনাকে দেখাবো।
মানে কিভাবে নিরাপত্তা দিবে একটু আমাকে দেখান তো ভাই।
আচ্ছা, প্রথমত ধরেন আপনি আমার এই ডিভাইসটা, এই ডিভাইস যে যেখানে আপনি সেট আপ করবেন, এটা প্রথমত এটার যে মেইন কাজ এটা হচ্ছে মোশন সেন্সর আছে। এরপরে মোশন সেন্সরের কাজ হচ্ছে কোনো মানুষ বা প্রাণীর চলাফেরা গতিবিধি ডিটেক্ট করা।
মোশন সেন্সরের কাজটা কি হবে ভাই? আচ্ছা,
এটার সামনে দিয়ে কোনো মানুষ যাওয়া মাত্রই সে ডিটেক্ট করবে।
ওকে
এরপরে যেটা হচ্ছে দরজা, এটা দরজা, এটা দরজার সাথে একটা থেকে একটা আলাদা হইলেই আপনার আমার এখানে একটা সিগন্যাল দিচ্ছে, দেখেন একদম এখানে এই যে দেখেন একটা সিগন্যাল দিচ্ছে, এই যে এখানে দেখেন এটা একটা থেকে একটা রেড সিগন্যাল দিচ্ছে।
ওকে, দরজার সাথে কি এটা সেট করব? ওকে, অলরেডি কিন্তু হচ্ছে একটা সিগন্যাল দিচ্ছে। ওকে, একটা রেড একটা সিগন্যাল পাচ্ছি।
এর কারণ হচ্ছে মানে একটা দরজা বা একটা পার্ট থেকে একটা পার্ট যখন আলাদা হবে সাথে সাথেই বিকট অ্যালার্ম বাজবে। আপনাকে দেখাচ্ছি
ও রে দেখেন শব্দটা, মানে এই আওয়াজটা ভাই কতটুক পর্যন্ত যাবে ভাই?
এই আওয়াজটা, এটা কতটুকু, প্রায় পাঁচশো মিটারেরও বেশি এরিয়া। ধরেন একটা ভবনে, একটা অফিসে, রাস্তার পাশে একটা দোকানে লাগানো, তাহলে একদম মানুষ দৌড়ে চলে আসবে, বা এখানে যে আসবে চুরি করতে সে আর চুরি করার মতো কোনো সাহস পাবে না,
মানে সে তো থাকবে তখন হচ্ছে দৌড়ের উপরে ভাই।
দৌড়ের উপরে থাকবে।
আচ্ছা,
এবারে আসেন আমার এখানে মূল কাজটা কি, যখন আমার এই অ্যালার্মটা বাজবে সাথে সাথেই কিন্তু আমার ফোনে কল যাবে।
মানে সাথে সাথেই
সাথে সাথেই অ্যালার্মটা বাজা মাত্রই কয়েক সেকেন্ডের মধ্যে আমার কিন্তু ফোনে কল চলে আসবে। এখন আমি যদি ডিভাইসটা, এখন আমি ডিভাইসটা লক করে দিলাম, আর্ন করে দিচ্ছি।
তো দেখান তো আমাকে ভাই, একটু দেখান আমাকে। ওকে,
এখন আমার যখন অ্যালার্মটা বাজবে দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে আমার কিন্তু কল চলে আসবে।
ওকে ওকে, যখন হচ্ছে বাসায় চোর ঢুকলো, এই যে সাথে সাথে কিন্তু হচ্ছে এই যে আমার হাতে কিন্তু হচ্ছে মোবাইলটা থাকলো, ও অলরেডি কিন্তু হচ্ছে চোর, ওকে অলরেডি কিন্তু হচ্ছে কল চলে আসলো।
হ্যাঁ, আপনি এটা হাতে ধরেন, হুম, অলরেডি কল চলে আসছে দেখেন। হ্যাঁ, আমার এই কল
ভাই এরকম কল হচ্ছে কয়জনের কাছে যাবে ভাই?
এভাবে কল হচ্ছে পাঁচটা নাম্বারে যাবে।
মানে আপনার ঘরে যদি পাঁচজন সদস্য থাকে তাহলে পাঁচজন সদস্যের কাছে কলটা কিন্তু হচ্ছে চলে।
হ্যাঁ, হুম, কলটা যাবে, রাইট,
হুম, একটু অফ করে দেন ভাইয়া।
হুম, রাইট।
ওকে, এটা আমরা কলটা কি রিসিভ করো না কেটে দিব? চোরের সাথে কি কথা হবে?
না, চোরের সাথে কথা বলতে পারবেন, অসুবিধা নাই।
আচ্ছা ওকে।
ওখানে চোরের যখন চুরি করতে আসবে সেখানে কি কথা হচ্ছে ওই শব্দগুলো আপনি ক্লিয়ার শুনতে পারবেন।
আচ্ছা ভাই, আমার আরেকটা কোয়েশ্চেন আছে ভাই, আমি সিসি ক্যামেরা থাকতে কেন আপনার এই ডিভাইসটা নিব ভাই?
আচ্ছা, এবারে আমরা বলি, আপনার যখন সিসি ক্যামেরা দোকানে, বাসায়, গোডাউনে লাগানো থাকে, চুরি হয়, ডাকাতি হয়, দুর্ঘটনা ঘটে, সিসি ক্যামেরা কি আপনাকে কল দেয়? আমার প্রশ্নটার উত্তর দেন।
না, সে তো কল দেয় না ভাই, সে তো দেখায় ভাই,
সিসি ক্যামেরা কিন্তু কল দেন, সে দেখায়, লাইভ মনিটরিং দেখায়, আপনাকে স্ন্যাপচ্যাট পাঠায়, মনিটরিং এর একটা নোটিফিকেশন শেয়ার করে, কিন্তু ততক্ষণে কিন্তু আপনার সব শেষ।
ততক্ষণ পর্যন্ত চোর যা নেওয়ার নিয়ে গেছে।
ততক্ষণ পর্যন্ত সে আপনার মেশিন ভেঙে ক্যামেরা ড্যামেজ করে সবকিছু চুরি করে নিয়ে যায়।
রাইট। আচ্ছা,
তো এর ফলে কি হয়, আপনি যখন এখানে আপনার এই অ্যালার্মটা বাজবে এবং ফোনে কল যাবে টোটাল পাঁচটা নাম্বারে, আপনার ফোনে প্রথম কল, পরবর্তীতে পর্যায়ক্রমে পাঁচটা নাম্বারে যখন কল যাবে তখন কি আপনি আর এই চুরি হওয়ার কোনো সুযোগ আছে বলেন?
মানে সে তখনকার সময় তখন হচ্ছে ভিউয়ার্স যখন চোর ঢুকবে তখন হচ্ছে আপনার যদি বাসায় যদি ঘাট থাকে নিচে, আপনি একটা কল দিয়ে দিলেন, এই তো আমার বাসায় চোর ঢুকছে, তারা তৎক্ষণাৎ ধরে ফেল।
হ্যাঁ, তাৎক্ষণিক তাৎক্ষণিক আপনি প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলেন। এখন বিষয়টা হচ্ছে আপনি এটিএম বুথ বলেন, বাংলাদেশের যে কোনো রোড সাইডের ব্যবসা প্রতিষ্ঠান বলেন, অফিস বলেন, বাসাবাড়ি বলেন, আমরা যে বাসাবাড়ি, আমরা যে গ্রামে চলে যাব, বাসাবাড়ির কোনো নিরাপত্তা আছে? আপনি যখন বাসাবাড়িতে এটা লাগিয়ে দিয়ে যাবেন তখন কিন্তু আপনার বাসায় কেউ দরজা খুলে ঢুকলো, আপনার দরজা খুলে ঢুকলো, অ্যালার্ম বাজবে, সাথে সাথে ফোনে কল যাবে পাঁচটা নাম্বারে।
আচ্ছা, এই দরজা খুল অ্যালার্ম বাজবে,
এরপরে মোশন সেন্সর যখন আপনার ডিটেক্ট করবে, মোশন সেন্সর ডিটেক্ট করার সাথে সাথেই যখন আপনার অ্যালার্ম বাজবে এবং আপনার ফোনে কল যাবে, তখন কি আপনি সচেতন না থেকে পারবেন? তাও একটা নাম্বার নাই, কিন্তু পাঁচটা নাম্বার কল চলে যাবে।
অবশ্যই পাঁচটা নাম্বার কিন্তু হচ্ছে কল চলে যাবে। আচ্ছা ভাই, এখানে হচ্ছে ডিভাইসে কয়টা আইটেম আছে ভাই একটু দেখান তো আমাকে।
আমি এখানে আমাদের ডিভাইসগুলো আছে, চার আইটেমের ডিভাইস আছে এখানে, কিছু ডিভাইস আছে আপকামিং।
ওকে, মানে একটার সাথে আমাকে যেটা শুরুতে দেখিয়েছিলেন ওটার সাথে কি কি আছে?
হ্যাঁ, এটার সাথে দুটো ডিভাইস দেখেন আমি দেখাচ্ছি। একটা মোশন সেন্সর থাকবে প্রিমিয়াম, একটা প্রিমিয়াম মোশন সেন্সর, যেটার কাজ হচ্ছে মানুষ বা প্রাণীর গতিবিধি পর্যবেক্ষণ পেলেই সে ডিটেক্ট করবে।
ওকে, মোশন সেন্সর থাকবে।
এরপরে আসেন দরজা, এটা আপনি দরজায়ও লাগাইতে পারবেন, জানালায়ও লাগাইতে পারবেন, আপনার হচ্ছে যে শার্ট, এটা কি বলে, লকারে লকারে লাগাইতে পারবেন।
ওকে, এটা হচ্ছে দরজার সাথে লকার বা দরজা
আমি আমার একটা জায়গায় লাগাইছি, কোথায় জানেন? আমার এই যে ক্যাশ ড্রয়ারে লাগানো আছে।
কোথায় লেগেছেন? ও ও রে, মানে কেউ যদি ক্যাশ থেকে,
এখানে কি হয়, এখানে ধরেন আমার ক্যাশ, আমি যে ডিভাইসটা লক করলাম, সাপোজ লক করে দিলাম, আমার এই ক্যাশটা যখন এখান থেকে, সরি, মোশন সেন্সর চালু,
আচ্ছা ও এদিকে মানে মোশন সেন্সরটা চালু আছে।
মোশন সেন্সরটা চালু, এই জন্য আমাকে,
ওকে, এটা অফ করে দেন মোশন সেন্সরটা।
আচ্ছা মোশন সেন্সর অফ করা লাগবে না, আপনি এদিকে আসেন।
ওকে,
ধরেন সাপোজ আমার এখন আমরা এদিকে আসি, মোশন, আপনি একটু দিকে দিকে চলে আসেন, আমার এই ড্রয়ারটা কোনোভাবে সে খুললো, কোনোভাবে সে খুললো, খুললে সাথে সাথে বিকট আওয়াজ হবে এবং পাঁচটা নম্বরে কল যাবে সাথে সাথেই।
আচ্ছা চলেন, খুললে তারপর কি হবে ভাই? ওকে, এই যে দেখেন আমরা হচ্ছে লক করে,
এই যে এখানে এই যে এটা এটা বিকট আওয়াজটা কিভাবে হয়,
অলরেডি কিন্তু হচ্ছে একটা সিগন্যাল দিয়ে দিল কিন্তু। এটা সাউন্ড কি আরো বাড়বে ভাই, নাকি এখন কি কমিয়ে রেখেছেন ভাই?
হ্যাঁ আরো বার আমি কমাই রাখছি।
ও বাবা রে বাবা, একদম কান টান জ্বালা ফালা হয়ে যাবে, মানে
হুম, এবারে বুঝছেন তো, মানে সে আমার অ্যাবসেন্সে আমার এটা ডয়ার খুললে কি হবে, আর কল কিন্তু যাইতেই আছে, কল কিন্তু বন্ধ নেই,
মানে মানে কল কিন্তু হচ্ছে টানা চলতেই থাকবে। আচ্ছা, এই যে কলটা দিচ্ছে, মানে এটার মধ্যে কি কোনো সিম টিম লাগানো আছে ভাই?
কল চলতে। হুম, এটাই দেখাচ্ছি যে দেখেন সিম লাগানো আছে, অবশ্যই একটা সিম লাগানো থাকবে, নাইলে তো এটা কল দিতে পারবে না। আর আপনার এক মাসে খরচ হবে সর্বনিম্ন বিশ, সর্বোচ্চ পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, সর্বনিম্ন হচ্ছে বিশ আর সর্বোচ্চ হচ্ছে পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু।
হ্যাঁ, বিশ, সর্বোচ্চ পঞ্চাশ। হ্যাঁ, আর এটা তো কল রিসিভের উপরে নির্ভর করে।
আচ্ছা ওকে, আর এটা কি ভাই বিদ্যুৎ ছাড়া চলবে?
আট ঘন্টা ব্যাকআপ দিবে সম্পূর্ণ ডিভাইসটা, আট ঘন্টা আপনি বিদ্যুৎ ছাড়া নিরবচ্ছিন্ন চালাতে পারবেন।
কয় ঘন্টা? মানে ধরেন হচ্ছে মানে বাসার মধ্যে কারেন্ট নাই, হঠাৎ করে কারেন্ট চলে গেলে এটা কিন্তু হচ্ছে আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে কিন্তু।
হুম, রাইট, আট ঘন্টা ব্যাকআপ দিবে। একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এদিকে আসেন।
ওকে,
আমাদের ঢাকার বাইরে বিভিন্ন এলাকাতে কিন্তু যারা হচ্ছে ওই যে কারেন্টের খামে ব্যবহার করতে চান, অর্থাৎ আপনার হচ্ছে ট্রান্সফরমার চুরি হয়, এটার জন্য প্রতিরোধ করতে হলে এই ডিভাইসটা দিয়ে আপনি বক্স বানিয়ে লাগাই দিতে পারবেন নিচে করে।
ও দারুণ এটা।
যারা একটা বক্স বানিয়ে নিচু করে লাগাই দিবেন, আর চোর আপনার আর ট্রান্সফরমার চুরি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, কি কি ডিভাইস আছে একটু আমাদেরকে দেখিয়ে দেন তো ভাইয়া।
এখানে আমাদের তিনটা কমন ডিভাইস আছে যেগুলো আমরা রেগুলার করছি। এটার মধ্যে আমাদের একদম প্রথম যে ডিভাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে হ্যাঁ চার হাজার পাঁচশো।
এটা চার হাজার পাঁচশো টাকা। এটার সাথে কি কি আইটেম আছে ভাইয়া?
এটার সাথে এই যে এটা ইনটেক এরকম একটা বক্স যাবে, এটার সাথে একটা প্রিমিয়াম মোশন সেন্সর থাকবে, একটা ডোর সেন্সর থাকবে, একটা রিমোট থাকবে, একটা অ্যালার্ম থাকবে, একটা চার্জার থাকবে।
ওকে,
প্রত্যেকটা ডিভাইসে সেম।
মানে রিমোটের মাধ্যমে কি চালাতে পারবো?
জি, আর এটা কিন্তু এগুলো হচ্ছে একদম সহজে আপনি বাটন ফোন, স্মার্টফোন যে কোনো ফোনে চালাতে পারবেন,
আচ্ছা আচ্ছা ওকে। এটা এই যে একটু বক্সটা দেখাই ভিউয়ারদেরকে, একটু দেখাই। যে কোনো ফোনে চালানো যাবে। প্রাইস রাখছেন কত ভাই এটা?
মাত্র চার হাজার পাঁচশো টাকা, এক বছর ওয়ারেন্টি।
চার হাজার পাঁচশো টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলোর মধ্যে? এক বছর ওয়ারেন্টি আছে না?
আচ্ছা, এবার আসেন এটার পরে আপডেট যেটা, এটা হচ্ছে আমাদের এটা, এই ডিভাইসটা, এটা থেকে এটা আপডেট।
ওকে ওকে, এটা ওটা থেকে আপডেট এটা।
এটা হচ্ছে আট ঘন্টা ব্যাকআপ দিবে কারেন্ট ছাড়াই, আট ঘন্টা ব্যাকআপ দিবে, সিম ইউজ করতে পারবেন।
ওকে, কারেন্ট ছাড়া আট ঘন্টা ব্যাকআপ। ওকে, এটার সাথে কি?
এটাতে পাঁচটা নাম্বারে কল যাবে, এটা কিন্তু তিনটা নাম্বার, এটা পাঁচটা নাম্বার,
ওকে, এটার সাথে আচ্ছা, ওইটাতে যাবে তিনটা কল আর এটাতে যাবে হচ্ছে পাঁচটা।
পাঁচটা নাম্বারে কল। ইভেন পাঁচটা নাম্বারের সাথে পাঁচটা নাম্বারে S M S O set up করতে পারবেন।
ও দারুণ।
ওকে, এবারে আসেন এটার সাথেও সেম আমি কি কি আইটেম আছে দেখা দিচ্ছি।
আচ্ছা ওকে, এটার সাথে কি কি আইটেম আছে ভাই? এটা
এই যে দেখেন, এটা হচ্ছে এটার সাথে, হ্যাঁ রাইট, এটার বক্সটা হচ্ছে এটা, হ্যাঁ এইটা হলো বক্স, হ্যাঁ একদম হোয়াইট কালারের ইন্টেলিজেন্ট অ্যালার্ম টোয়া।
এটার বক্সটা কি এটা? ওকে, আমরা বক্সটাও দেখিয়ে দিই তাহলে আপনাদের সুবিধা হবে কিন্তু। ওকে, আচ্ছা
এবার আসেন এখানে বক্সের ভিতরে কি কি পাবে।
ওকে, বক্সের মধ্যে
একটা ডিভাইসের সাথে এই হলো মূল হোস্ট, এটার সাথে এই যে দেখিয়ে দিচ্ছি, দুইটা কিন্তু দুইটা কিন্তু এরকম প্রিমিয়াম রিমোট থাকবে, হ্যাঁ হ্যাঁ একটা মোশন সেন্সর থাকবে এরকম প্রিমিয়াম মোশন সেন্সর, আর এটার সাথে হচ্ছে একটা হোয়াইট কালারের অ্যালার্ম থাকবে, একশো বিশ ডিবি হর্ন, একটা ডোর সেন্সর থাকবে, এটা হচ্ছে ডোর সেন্সর।
ওকে, ও এই আইটেম সবগুলো আইটেমই পাবেন। রিমোট থাকবে, এই যে এরকম একটা কিউট রিমোট থাকবে, এই যে মোশন সেন্সর থাকবে। ওকে, একটা অ্যালার্ম থাকবে। ওকে, একটা ডোর সেন্সর থাকবে। ওকে, মানে সকল ফ্যাসিলিটিস থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, আর এটাতেও কিন্তু সেম ওয়ারেন্টি এক বছর, একটা প্রিমিয়াম চার্জার থাকবে।
এটাও কি সেম ওয়ারেন্টি থাকবে? চার্জার থাকবে। এটা হচ্ছে কত দিচ্ছেন তাহলে প্রাইস?
এটা হলো ছ হাজার পাঁচশো টাকা, রাইট।
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, এর পাশাপাশি শুরুতে যেটা আমাদেরকে দেখিয়েছিলেন ভাইয়া, সেটার মধ্যে হচ্ছে সেটার বক্স কোনটা আছে ভাই?
হুম, এটা হচ্ছে শুরুতে যেটা প্রথমে দেখেছি এটা টাচ স্ক্রিন, এটাই দেখাচ্ছি এখন আপনাকে। এই যে দেখেন এই ডিভাইসটা, ওটা থেকে আরো আপডেট, এটা হচ্ছে এই টাচ স্ক্রিনটা, এইটা ব্ল্যাক।
ওকে, মানে ওটা থেকেও আপডেট, এটা থেকে। ওকে, এটা হচ্ছে টাচ স্ক্রিনটা। এটা এটা হচ্ছে বাসার কোথায় লাগাবো ভাইয়া?
এটা হচ্ছে বাসার ভিতরে একটা নিরাপদ জায়গায় রাখবেন যেখানে সিমের সাপোর্টটা ক্লিয়ারলি পাবে, অর্থাৎ নেটওয়ার্কটা ভালো পাবে।
মানে নেটওয়ার্কটা পাবে।
ওকে, এবার আসেন এটা ডিভাইসটা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, যেটা হচ্ছে একদম প্রিমিয়াম, শুরুতে যেটা দেখিয়েছি।
এগুলো যারা যেটা নিতে চান ওই স্ক্রিনশটটা দিয়ে আমাদেরকে পাঠাবেন,
ওকে, আপনারা যদি এটা এটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
রাইট? আপনার যেটা ভালো লাগে আপনি সেটা অর্ডার করতে পারবেন।
ওকে, চলেন।
আর এবারে আসেন, এটা স্ক্রিনশটটা খুললে কি পাবেন, প্রথমে একটা ইউজার গাইড থাকবে, এটার সাথে একটা মূল হোস্ট, এটা হলো মেইন ডিভাইস, এটার সাথে থাকবে হচ্ছে, এবারে ভিতরে আসেন, সবগুলো সেম প্রিমিয়াম আপনার।
একটা ইউজার ম্যানুয়াল থাকবে, মেইন ডিভাইস থাকবে সাথে। ও মানে যা যা এর আগে দেখিয়েছি সব থাকবে।
হ্যাঁ, এখানে যা যা দেখাইছি, শুধু এটাতে এক্সট্রা দুইটা জিনিস থাকবে, আরএফআইডি, এটা দিয়ে লক আনলক হয়।
ও ও আচ্ছা আচ্ছা, মানে এটার সাথে শুধু এক্সট্রা ফেসিলিটিস পাচ্ছে এই দুইটা।
হুম, এক্সট্রা ফ্যাসিলিটিস এটা দুইটা, আর চার্জার আর ডোর সেন্সর প্রিমিয়াম দুইটা, রিমোট, এগুলা সবই সেম, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
আর এরপরে আমি যেটা আপনাকে দেখাচ্ছি এটা আরো একটু এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম, ওটা হচ্ছে এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, এক বছরের ওয়ারেন্টি, রাইট।
এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই? এটা সাত হাজার পাঁচশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, এর পাশাপাশি আর কোনটা আছে ভাই?
আচ্ছা, এবারে আসেন এটার সাথে আরেকটু এক্সক্লুসিভ, আরেক এক্সক্লুসিভ মানে এক্সক্লুসিভ, এই যে, হ্যাঁ রাইট, এই যে এই যে ডিভাইসটা একদম কিউট একটা প্রিমিয়াম ডিভাইস, যেটা হচ্ছে আপনি হাতে নিলেই বুঝতে পারবেন যে মানে এটা কতটা কিউট।
ওকে, এর থেকেও এক্সক্লুসিভ। ওকে, এটা কি আমরা দেখিয়েছিলাম এর আগে? ও ও এটা আছে। ও দেখেন একদম লাইট ওয়েটের মধ্যে হবে।
এক বছরের ওয়ারেন্টি, এটার সাথে পাবেন আপনার প্রিমিয়াম সেম একই রকম ফ্যাসিলিটিস গুলো।
ওকে, আচ্ছা আমরা একটু দেখাচ্ছি কি কি থাকবে, কি সুবিধা আছে ভাই?
এটার সবচেয়ে বড় কি সুবিধা জানেন, এটা যারা স্মার্ট হোম মেনটেন করে, গুগল অ্যালেক্সা এবং অ্যামাজন অ্যালেক্সা, দুইটা ফিচার আছে দেখেন।
ও আচ্ছা আচ্ছা, ও দুইটা ফিচার কিন্তু এটার মধ্যে আছে।
এটা কিন্তু ওয়াইফাই এবং জিএসএম, ওয়াইফাই জিএসএম দুইটা মাধ্যম।
ওকে, ও জিএসএম মানে ওয়াইফাইয়ের মাধ্যমে চালানো যাবে।
এই সবগুলো ডিভাইসই ওয়াইফাই এবং জিএসএম, অর্থাৎ সিম দিয়ে চালানো যাবে, ওয়াইফাই দিয়েও চালানো যাবে।
ও আচ্ছা, দুইভাবে চালাতে পারবে।
কিন্তু এটার এক্সট্রা ফ্যাসিলিটিসটা হইলো Amazon Alexa and Google Alexa, এই দুইটা অ্যালেক্সা মানে গুগল এবং অ্যামাজন, এই দুইটা সাহায্যে চালাতে পারবেন, ওই দুইটা অ্যাপস হ্যাঁ ফিচার রয়েছে।
আচ্ছা আচ্ছা, দুইটার মাধ্যমে হচ্ছে চালানো যাবে। এটার মধ্যে হচ্ছে দুইটা বেশি ফিচার রয়েছে। ওকে
আর সবগুলো সেম ফ্যাসিলিটিস, বাট এই প্রোডাক্টটা দেখতেও আরো প্রিমিয়াম এবং আরো কিউট। এই হচ্ছে মূল হোস্ট, খোলার পরে কর্পোরেট লেভেলে যারা ইউজ করবে প্রিমিয়াম ডিভাইস।
ওকে, যারা হচ্ছে একদম কর্পোরেট লেভেলে লাগাতে চান। ওকে,
আর এটাও কিন্তু আপনার বিদেশ থেকে বলেন, বাংলাদেশ ছাড়াও প্রবাসী যারা আছে বিভিন্ন দেশ থেকে, অনেকে নতুন বাড়ি করে, বাসা বাড়িতে বউ বাচ্চা থাকে, ফ্যামিলি থাকে, তারা নিরাপত্তাহীনতায় ভোগেন, আপনার বাড়িতে মানে অনেক দামি জিনিসপত্র থাকে, তো তারা কেমন আছে এ মানে এই যে চুরি ডাকাতিগুলো যে হয়, এই বিভিন্ন প্রবাসীদের বাড়িতে চুরি ডাকাতি হয়, তারা কিন্তু প্রোটেকশন নিতে পারে না।
আচ্ছা, জিনিসপত্র আছে যে আমার মা বোনরা কেমন আছে।
তো এই ডিভাইসগুলো থাকলে আপনি বাইরে প্রয়োজনে চাইলে একটা আপনার দূরবর্তী আত্মীয় স্বজনের নাম্বারও সেট করে রাখতে পারবেন, ওনার কাছে কল যাবে যে ওর বাড়িতে চোর ঢুকছে বা ডাকাত ঢুকছে।
আপনারা অনেকে সিসি ক্যামেরা লাগান, সিসি ক্যামেরার বিকল্প হিসেবে কিন্তু হচ্ছে এগুলো লাগাতে পারেন। কিন্তু সিসি ক্যামেরাতে শুধু জাস্ট দেখতে পারি,
এটা সিসি ক্যামেরার বিকল্পটা কি? সিসি ক্যামেরা যখন কিন্তু মনিটরিং হয়, চোর ডাকাত ঢুকলে ওরা আগে সিসি ক্যামেরা ড্যামেজ করে ফেলে, ভেঙে ফেলে, খুলে ফেলে, এটা তাদেরকে আর ডিটেক্ট করার সুযোগ থাকে না।
মানে ডিটেক্ট করা যায় না তাদেরকে,
অফলাইন হলেই তো শেষ, কিন্তু এটা তো সাথে সাথে কল দিচ্ছে।
শেষ। আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি এরপর এটার সাথে ডিভাইসের সাথে যা যা থাকছে এটার আর একটু আপডেট, হ্যাঁ এটা থেকে আর একটু আপডেট।
ও মানে ওইটা মানে এতক্ষণ যা দেখেছে তার থেকে বেশি আপডেট থাকবে এটাতে।
এটার মোশন সেন্সরটা দেখেন আরো আপডেট, এটার ডোর সেন্সরটা দেখেন এটার চেয়ে আরো আপডেট আগেরগুলোর চেয়ে, বুঝতে পেরেছেন?
ও দেখেন, ওকে, আচ্ছা
এটার আবার একটা অ্যালার্ম হোস্ট আছে, দুইটা প্রিমিয়াম রিমোট আছে, চার্জার আছে, সাথে ওয়াল মাউন্ট আছে।
আচ্ছা, যা যা থাকা প্রয়োজন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এতক্ষণ তো অনেক কিছু দেখা। আচ্ছা, এটা প্রাইসটাকে জেনে নিই, এটা প্রাইস কত হচ্ছে?
এটার প্রাইস আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আমি আবারও বলছি, যারা হচ্ছে যেটা আপনার পছন্দ স্ক্রিনশট দিয়ে ফোনে রেখে দিবেন, অথবা ছবি ফোন থেকে ক্যাপচার করা যায়। আপনি যখন ভিডিও দেখছেন তখন স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন যে এটা আমার পছন্দ।
ওকে, আচ্ছা ভাই, এতক্ষণ তো হচ্ছে আমাদেরকে এত কিছু দেখিয়েছেন, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো একটু লাগানো, অনেকে আবার লাগানো নিয়ে আবার একটু টেনশন থাকবে যে কিভাবে লাগাতে হবে।
হুম, লাগানো এটা বলি একেবারে যারা একেবারে কিচ্ছু বোঝে না, একটা বাটন ফোন চালাইতে পারে, সাধারণ একটা বাটন ফোন সেও চালাইতে পারবে, এটার কিন্তু কোনো জটিলতা নাই। যে কোনো ডিভাইস, আমি আমার একটা ডিভাইসে প্রিমিয়াম যেটা সাধারণ একটা দেখাই।
আচ্ছা ওকে, জাস্ট একটা দেখাই, বাকিগুলো তো সেমই থাকবে। ওকে ওকে
এখানে দেখেন সিমটা লাগাবে, একদম ইজি একটা স্লট, ছোট্ট একটা সিম, এখানে অ্যালার্ম লাগাবে, এখানে সুইচ আছে।
ওকে ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে এই পয়েন্টটা একটু আপনারা দেখেন।
এই পয়েন্টটা একটু দেখেন, অ্যালার্মটা আমার লাগিয়ে দিয়েছি।
আচ্ছা,
এখন আপনার হুম হুম ডোর সেন্সর লাগানোর জন্য আমাদের হচ্ছে বোথ সাইড ট্যাপ আছে।
মানে এটার সাথে আমরা অ্যালার্মটা লাগিয়েছি। ওকে ওকে
আপনি যে দরজায় লাগাবেন এটা ফিক্স থাকবে, এটা আসা যাওয়া করবে, ছোটটা আসা যাওয়া করবে।
ওকে,
এটা দরজায় লাগালেন, জানালায় লাগালেন, যেখানে লাগালেন।
এটা দরজায় ফিক্স থাকবে। ওকে
আর এগুলো সম্পূর্ণ ওয়্যারলেস। এই যে দেখেন কোনো কেবল আছে, এটা শুধু সুইচটা অন করে পাওয়ারটা চালু করে দিবেন, that's it.
ওকে, ও কোনো কেবল নাই। আচ্ছা আচ্ছা, একটু আবার দেখান তো কিভাবে লাগিয়েছেন।
হ্যাঁ, এই যে একদম ইজি, এখানে লাগানোর কিছু নাই। এটা এখানে সুইচ আছে, দেখেন ছোট্ট একটা সুইচ আছে, কলমের মাথা বা পিন দিয়ে সুইচটা অন করে দিলেন।
ওকে,
আর এখানে ওয়াল মাউন্ট আছে, একদম ইজি।
ও একদম ইজি তো।
এবারে আসেন, এটা এটা ভাই এটা একবারে আমার বৃদ্ধ দাদু আছে না বাসায়, বৃদ্ধ দাদু ইউজ করতে পারবে, দেখা দিলাম।
তাহলে তো এটা ভাই যে কেউ মানে ইজিলি সেট করতে পারবে। আচ্ছা আচ্ছা, মানে মোট কথা হচ্ছে একটা বাচ্চা থেকে বুড়ো,
এবারে আসেন, এই ডিভাইস থেকে মোশন সেন্সরগুলো কত দূরে কাজ করে। আমরা সর্বোচ্চ দুইশো ফিট এরিয়াতে এই মোশন সেন্সরগুলো কাজ করে, আপনার কোনো তার ছাড়া, কোনো রকম কোনো তার ছাড়া, কোনো তার লাগবে না। আসেন আমার সাথে দেখাই। এই যে দেখেন,
ওকে, কোনো রকম তার ছাড়াই কিন্তু। ওকে, এখানে ডিভাইস একটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার এরকম দুইশো ফিট এরিয়াতে আমরা চাইলে আমার বাইরে এখানে ডিভাইস আছে, ধরেন এই যে আমি এই এই দুইশো ফিট দেড়শো ফিট এরিয়া পর্যন্ত আমি এদিকে বাইরে লাগাইতে পারবো।
ওকে, এই যে বাইরের সবটা হচ্ছে কিন্তু হচ্ছে এই পাশে কিন্তু, আর আচ্ছা আমরা আছি এখানে।
হ্যাঁ, এই পাশে, হ্যাঁ আমরা ধরেন এক দেড়শো দুইশো ফিট এরিয়াতে চারোদিকে ঘুরে, নো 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 দুইশো ফিট, দুইশো ফিট।
মানে মোট কথা হচ্ছে এটা কি তিনশো ফিট পর্যন্ত কভার করবে? সরি দুইশো ফিট, দুইশো ফিট পর্যন্ত কভার করবে।
এখন যদি মনে করেন সে লাগাইতে চায়, বাইরেও লাগাইতে পারবে, জাস্ট এটাকে প্রোটেক্ট করে দিলেই হবে, ডিভাইসের সাথে কানেক্ট থাকবে।
এটুকু হইলেও তো ভাই এনাফ ভাই, অনেক যথেষ্ট।
আমি লক করে দিচ্ছি, আমি ডিভাইসটা লক করছি, দেখেন এই যে দেখেন, এই যে
ওকে ওকে, ও অলরেডি কিন্তু হচ্ছে ডিটেক্ট করতেছে কিন্তু।
হুম,
ওকে, ওই অলরেডি কিন্তু হচ্ছে বাজার শুরু করে দিয়েছে কিন্তু।
এই বাজা শুরু হয়ে গেছে। এখানে এটা দূরেই কাজ করে,
ওয়ারলেস।
আচ্ছা, এটা হচ্ছে যে কোনো জায়গায় ইজিলি কিন্তু হচ্ছে আপনারা লাগাতে পারবেন কিন্তু।
এটা সম্পূর্ণ ওয়্যারলেস, কোনো তার নাই।
অলরেডি কিন্তু হচ্ছে সাউন্ড নয়েজটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন আমাদেরকে।
হ্যাঁ দেখেন দেখেন, এই যে ওয়ারলেস, পুরাই ওয়্যারলেস, কোনো ইয়ে নেই, যে কোনো জায়গায়
এই যে এটা হচ্ছে পুরোটাই ওয়্যারলেস, এটা যে কোনো জায়গায় আপনি হচ্ছে ইজিলি ইজিলি লাগিয়ে দিবেন। আর দুইশো ফিট পর্যন্ত এটা হচ্ছে কিন্তু কাভার কাভার করবে।
দুইশো আড়াইশো ফিট পর্যন্ত কাভার করবে। ধরেন আপনার পাঁচটা ছয়টা গোডাউন, পাঁচটা ছয়টা গোডাউন, একটা দোকান, পাঁচটা ছয়টা গোডাউন আপনি এটা দিয়ে মেনটেন করতে পারবেন, পাশে পাশে হইলে।
এটা একদম মানে মানে সবার জন্যই কিন্তু হচ্ছে একটা প্রয়োজন কিন্তু।
আপনার বাসা পিছনে, ধরেন আপনার পিছনে বাসা, সামনে দোকান, একদম ইজিলি ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে এটা আসলে মানে সব জায়গার জন্য আসলে কিন্তু হচ্ছে প্রয়োজনীয় একটা ডিভাইস কিন্তু, মানে আর দামও কিন্তু একদম রিজনেবল প্রাইস আছে।
কর্পোরেটে যারা নিতে চায়, ধরেন আমরা তো রিসেন্ট কিছুদিন আগে আমরা ইয়েতে দিছিলাম, ওই যে জাপান টোবাকোতে আর এফ এল, ওনারাও কিন্তু আমাদের থেকে এগুলো নিয়ে ইউজ করতেছে, নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এই প্রোডাক্টগুলো এখন নিচ্ছে সবাই। আচ্ছা, সো আপনারা চাইলে কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, একটু ঠিকানাটা বলে দেন আমাদেরকে ভাই।
আমাদের এখানে আসার একদম সহজ ঠিকানা হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের নিচতলায়, উত্তর পাশে দুই নাম্বার গেটের একদম সন্নিকটে, মেট্রো রেলের পাশেই, উত্তর
মেট্রো
আচ্ছা আচ্ছা,
পাশে দুই নাম্বার গেটে দোকান নাম্বার তেইশ by A, third eye electronics.
Okay, এখানে আসলেই কিন্তু হচ্ছে আপনার
এখানে আসলে সরাসরিও নিতে পারবেন। আর এটা তো প্রথমেই বলেছি, ঈদের আগ পর্যন্ত যারা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে চান, জাস্ট পাঁচশো টাকা বা এক হাজার টাকা বুকিং মানির মাধ্যমে, তাদের জন্য সম্পূর্ণ রকম কুরিয়ার খরচ এবং কন্ডিশন খরচ সম্পূর্ণ ফ্রি।
মোবাইলে কল দিলেই পাবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আপনি যে ডিভাইস কিনবেন ওই ডিভাইসের মূল্যটাই শুধু পরিশোধ করবেন।
ভাই এখন হচ্ছে অনেকে তো মানে মানে অ্যাডভান্স করতে খুবই ভয় পায় ভাই, এখন হচ্ছে কেন আসলে অ্যাডভান্স করবে মানুষ, একটু বলবেন।
আচ্ছা, কেন অ্যাডভান্স করবেন? আসলে এটা প্রাতিষ্ঠানিক ভিডিও, আপনি যেটা দেখতেছেন এটা কিন্তু প্রতিষ্ঠান, এটা কোনো অফিস বা হাইট কোনো জায়গা না। আপনি ভিডিও দেখে, প্রতিষ্ঠান দেখে অর্ডার করতেছেন, অতএব সন্দেহের কোনো অবকাশ নাই।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে যদি আপনাদের মনে ভয় লেগে থাকে আপনারা অবশ্যই একটা ভিডিও কল দিন, প্রতিষ্ঠানে আসবেন।
সরাসরি প্রতিষ্ঠানে চলে আসবে,
আর এখন তো আসতে না পারলে অবশ্যই একটা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আগে দেখবেন যে ওনার শপ আছে কিনা। যারা আসলে অরিজিনাল দোকানদার তারা কখন আপনার পাঁচশো এক হাজার টাকা আসলে মেরে খাবে না, আর যারা প্রতারক তারা জীবনেও আপনাকে শপই দেখাতে পারবে না।
মেরে খাবে। হুম।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সরাসরি এসে দেখে শুনে তারপর পারচেস করবেন। আর যারা এখান থেকে আসতে পারবে না, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।